ফ্যামিলির লোকে কান্নাকাটি করে, জীবন রিস্ক নিয়ে যাইতে পারে না। আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়া আমার যাওয়ার দরকার কি? 20 লাখ 22 লাখ টাকা খরচ করে তাদের জন্য নিয়ে আইছি আজকে 2016-র মডেলের একটা মুক্তা পাল কালারের এক্সিও। গাড়িটা চালাইবেন, যে কোনো কোম্পানিতে ঢুকলে 80,000 টাকা ভাড়া। এটা হইলো স্পলার, এটা হইলো আপনার body kit, spoiler body kit, এই যে ব্যাকলাইট, 13 মাস, 13 মাস ট্যাক্স টোকেন, আর
মাস 13। আচ্ছা, তার মানে 26, 27 এবং 28 সাল।
27 28 এক্সিও কিনছে। এই গাড়ি মাত্র 12 লাখ 80, 12 60। আসসালামু আলাইকুম, তাজ কার সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল ভাইয়েরা গাড়ি ক্রয় করতে আইসা অনেক সময় একটু চিন্তায় পড়ে যান যে গাড়িটা যে আমি কিনবো, গাড়িটার বৈশিষ্ট্য কি অবস্থা আছে। আমাদের কাছে একটা সলিউশন আছে। আমরা কোনো গাড়ি প্রথম শর্ত হইল ওনারশিপ চেঞ্জ ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না। আগে নাম ট্রান্সফার, পরবর্তীতে হচ্ছে কথা। যে কোনো গাড়ি আমরা সেল করি, গাড়ি আপনার সাথে ফাইনাল হইলে গাড়ি নিয়ে, গাড়ির পেপারস নিয়ে বিআরটিতে যাবেন, আপনি আপনার মতন আপনার লোক দিয়ে যাচাই করবেন, যদি সব কিছু পারফেক্ট পান তারপরে নাম ট্রান্সফার করবেন, তারপরে গাড়ি হ্যান্ড ওভার করবো। তারপরে কোনো ভাই যদি লেনদেন ক্ষেত্রে অনেক সময় চিন্তা করেন যে আমি এত দূর থেকে ঢাকা যাইতেছি, বিআরটির ভিতরে গাড়ি নাম ট্রান্সফার করবেন, পরবর্তীতে টাকা হ্যান্ড ওভার করবেন।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা তাজ কার সেন্টার আছি, আর আমার সাথে আছেন এই শোরুমেরই ওনার্স আমাদের বড় ভাই, শ্রদ্ধা বড় ভাই তাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন মুবিন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে আপনারা সুন্দর লাগতেছে ভাই।
আমার না ভাই, আপনারা সুন্দর লাগতেছে ভাই, বাইরে অনেক স্মার্ট লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আজকে কি খাইছেন আপনি?
যাই হোক, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টসে জানাবেন। আর আজকেও আলহামদুলিল্লাহ আমরা 52 টাকা ট্যাক্সের গাড়ি রাখছি,
52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি আছে,
52 টাকা ট্যাক্সের গাড়ি আছে। পাশাপাশি শোরুমের ভিতরে বেশ কিছু গাড়ি আছে এবং 8 লক্ষ টাকা প্লাসও গাড়ি থাকবে।
আরও গাড়ি আছে। হ্যাঁ,
শোরুমের লোকেশনও বলবেন তাজ ভাই।
আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 11 নম্বর মেট্রো রেলের নিচে নাইমা সোজা হাইটে যদি আসেন 5 মিনিট লাগবে, রূপনগর আবাসিক মোড়, রূপনগর আবাসিক মোড়, রূপনগর আবাসিক মোড়।
আচ্ছা, এ পাশে হচ্ছে রূপনগর আবাসিকের মোড়।
আর এই যে আপনার যদি কেউ 1 নম্বর সাভার দিয়ে আসে তাহলে আপনার মিরপুর 1 নম্বর থেকে শিয়ালবাড়ি রোড দিয়া আবাসিক রূপনগর আবাসিক মোড়, একই রাস্তা, একটাই ঠিকানা। ঢাকা মেট্রো রেলের নিচে নাইমা মিরপুর আবাসিক রূপনগর মোড়,
আচ্ছা ওকে, আজকে পাশে আর কি।
রূপনগর থানার পাশে একটু সামনে আসলেই স্ক্রিনে নাম্বার দেওয়া, কল দিলে আমার লোক আপনাদেরকে রিসিভ করবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাইরে একটা ফোন দিবেন। Thank you. আচ্ছা, আমরা 52 টাকা ট্যাক্সের গাড়িটার ব্যাপারে বলি ভাই। পাজারো,
এই গাড়িটা 2010-এর মডেল, প্রগতি পাজারো, আপনার তেল সিএনজি দুইটাই আছে, 9 সিটের গাড়ি, আপনার ব্ল্যাক কালার, একদম অরিজিনাল অবস্থায় আছে, এসি ইঞ্জিন আর ইঞ্জিন একেবারে রানিং।
হ্যাঁ,
গাড়িটার দাম হইল মাত্র 13,50,000 টাকা।
এটা পেপারস কতদিন পাইবো ভাই?
পেপার্স পাইবেন আপনার ট্যাক্স টোকেন এখন থেকে 13 মাস, 13 মাস, 13 মাস ট্যাক্স টোকেন, আর
13 মাস। 13 মাস। আচ্ছা, তার মানে 26, 27 এবং 28 সাল, 27 28 সাল পর্যন্ত কমপ্লিট আছে।
27 28, 27 28।
এবং গাড়িটা তেলের গাড়ি ভাইয়া।
আমি আগে আপডেট করে লাইছি।
তেলের গাড়ি ভাই?
এটা তেল সিএনজি দুইটাই আছে।
তেল সিএনজি দুইটা কমপ্লিট আছে।
তেল সিএনজি দুইটাই আছে।
আচ্ছা, এরপর আমরা একটা কম বাজেটের গাড়ি দেখাই বড় ভাই।
একটা কম বাজেটের গাড়ির মধ্যে নিতে পারেন আপনার যারা একেবারে একটা ফ্রেশ কন্ডিশনের কম বাজেটে একটা খুব সুন্দর টয়োটার গাড়ি চাচ্ছেন, 2000 মডেলের, 2005-এর registration, TI Carina edition, original glass, nickel bit, blue colour. যে আপুরা মানে সামনে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাবেন তাদের জন্য আপনার এই টিআই কেরিনা গাড়িটা, 2000 মডেলের টিআই কেরিনা গাড়ির দাম মাত্র 8 লাখ 60।
8 লক্ষ 60, অল আপডেট।
8 লক্ষ 60। একটু এই ব্যাক সাইডটা একটু দেখেন, এই গাড়ির দাম আপনার ব্যাকডালাটা আপনি একটু দেখেন, এটা দেখেন, এটা হইলো স্পলার, এটা হইলো আপনার body kit, spoiler body kit, এই যে ব্যাকলাইট, আপনার যা আছে সব নতুন গাড়িটার। এই গাড়িটা পুরান বলতে কিছু নাই, সব নতুন।
খুবই চমৎকার, কিছু না, বডিটা অনেক হেভি আছে না ভাই?
এই যে শব্দ শুনেন, এই যে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, 100 100 ভাই। ভাই দাম কত?
এটার দাম 8 লাখ 60, 8 লাখ 60, হ্যাঁ 8 লক্ষ 60, All update, কাগজ আপডেট, সব আপডেট।
8 লাখ 60, 8,60,000 টাকা, অল আপডেট, all update. টাকা অনেকে 80,000 টাকা কামাইতে পারবো কোন গাড়িটা নিলে?
80,000 টাকা কামাইতে পারবো। আজকে অনেকে চিন্তা করে যে আমি নদী সাঁতরায়া, গাং সাঁতরায়া, কন্টেনারের ভিতরে ঢুইকা আমি ইটালি গিয়া এলাকার মানুষের বুঝামু যে আমি তো ইটালি আছি। ইটালি গিয়া মেয়েদের চুল বাইন্দা চুলের খোপা তৈরি কইরা 50,000 টাকা এখন রোজগার করতে পারে না। রাতের বেলা বেঞ্চে বসে ঘুমা, দিনের বেলা ফ্যামিলির লোকে কান্নাকাটি করে, জীবন রিস্ক নিয়ে যাইতে পারে না। আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়া আমার যাওয়ার দরকার কি? 20 লাখ 22 লাখ টাকা খরচ করে তাদের জন্য নিয়ে আইছি আজকে 2016-র মডেলের একটা মুক্তা পাল কালারের এক্সিও জি। আপনার এই গাড়িটা একটু দেখেন, এই গাড়িটা তারা নিয়ে আপনার চালাইবেন, গাড়িটা চালাইবেন, যে কোনো কোম্পানিতে ঢুকলে 80,000 টাকা ভাড়া, 80,000 টাকা ভাড়া।
তাহলে
নিজের লোক নিজে, ঘরের লোক ঘরে থাকলেন, দেশের লোক দেশে থাকলেন, দেশের টাকা দেশে থাকলো। আমি কেন দালালের হাতে আপনার 20 লাখ টাকা দিয়া আমি তার পিছে পিছে ঘুরা, আত্মীয় স্বজন আপনার মনে করেন টেনশনে থাকবো, গিয়ে আমি ওই দেশে জেল খাটমু, রিভিয়ার নদী সাঁতরামু, দরকার আছে আমার?
না
এই গাড়িটা এখানে কিনবো, এখানে চালামু, 80,000 টাকা ভাড়া, সব খরচ বাদ দিয়া 70,000 টাকা নিয়ে ঘরে যাবো আরামসে, ছেলে মেয়ে থাকবো।
ভাই দাম কত? গাড়িটার দাম কত?
এই গাড়ির দাম একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে। এই গাড়ি নতুন শোরুমে রিকন্ডিশন বিক্রি করে 31 লাখ 50, নাম ট্রান্সফার সহ 33 লাখ পড়ে। আমি দিয়ে দিব শুধু 21 লাখ 50-এ, 21 লাখ 50-এ, 3 ভাগের 2 ভাগ দাম।
শুধু 21 লাখ।
10 বছর এই গাড়ির দাম আর কমবো না। কিন্তু সবচেয়ে সুখবর হলো এটা কিন্তু হাইব্রিড না, তেলের গাড়ি, এক্সিও জি, পুশে স্টার্ট, পাল কালার, এলপিজি করা গাড়িটা আপনি দেখেন।
এলপিজি করা আছে?
এটা এলপিজি করা।
তেলের গাড়ি, তেল প্লাস এলপিজি তো কনভার্সন করা। দাম মাত্র 21 লক্ষ।
এলপিজি করা। 22-এর রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল।
দাম কত?
চাইলে ব্যাংক থেকে লোনও করতে পারবেন, লোনও দিব। যে আমার টাকা কম পাই, গাড়িটা পছন্দ হয়েছে, আমি নিতে চাচ্ছি, আমাকে আপনি একটা লোন করে দেন, আমি যে কোনো ব্যাংক থেকে লোনও করে দিতে পারবো।
সম্ভব?
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা এই গাড়িটা দিই, একটা আনকমন গাড়ি। ভাইয়া বলেন।
এই ভারী একটা গাড়ি, পাথরের মতো ভারী, নিশান মুরানো, 2004 মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এই গাড়ি আপনার এত হার্ড গাড়ি, যারা আপনার এই গাড়িতে চলছে তারা গ্যারান্টি দিতে পারবো। আপনি এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, আপনার এটাকে বলা হয় আপনার এই যে প্যাকেজটা, এটা হলো রেঞ্জ রোভার প্যাকেজ। এটার ভিতরে যে সিট পাওয়ার, অপটিক্যাল মিটার, পুশি স্টার্ট, একদম আপনার নতুন, অনেক বড় ডেস্কবোর্ড, আপনার অনায়াসে বসতে পারবেন, ফুল সিলিং পর্যন্ত লাইট করা এটা।
মিটারটা কিন্তু সুন্দর।
আপনার এটা 4 এসি, এই গাড়ি সুইফট লেদার সিট। এই গাড়ির দাম মাত্র মাত্র 12 লাখ, 12 লাখ।
শুধু 12 লাখ?
শুধু 12 লাখে দিয়ে দেবো।
Papers complete, AC complete, only 12 lakh.
Complete. এটা কিন্তু এই যে দেখেন প্রজেকশন।
প্রজেকশন লাইট এবং সামনে গ্রিলটা কিন্তু সুন্দর আছে। 12 লাখ। এরপর আমাদের সাথে থাকছে
এটা 2008-এর মডেল একটা এক্সিও এসি টাচ এডিশন। গাড়িটা আপনার নতুন, ব্লু কালার। যারা আপনার ফ্যামিলি লাইক ইউজ করেন যে আমি একটা সাদা কালার নিলে চিন্তা করবো যে এটা রেন্টে কারে চলছে, তাদের জন্য এই কালারটা। এই গাড়িটা আপনার ভিতরে কাঠ কালার উডেন, অরিজিনাল অবস্থায় আছে, ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি গিয়ার। এই যে ড্যাশবোর্ড অনেক সুন্দর ফ্রেশ। এই গাড়িটার দাম আজকে মাত্র 13 লক্ষ 50। আপনি লাইভ দিকে কেউ আসলে আরও 20,000 টাকা কম, 13.30।
13,30,000 টাকা।
13,30,000 টাকা, এক্সিও জি এডিশন।
জি এডিশনে এক্সিও।
জি এডিশনের এক্সিও।
মানে একদম রিজনেবল প্রাইসে গাড়ি নিতে চান যারা, আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন।
প্রাইভেট গাড়ি, প্রাইভেট চলছে আজীবন।
আচ্ছা, এরপর আমরা আরেকটা এক্সিও দেখাই। হ্যাঁ ভাইয়া।
এই গাড়িটা 2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল, সাদা কালার, গাড়ির কাগজ আপডেট, এক্সিও। আপনার এই গাড়িটা খুবই সুন্দর। যে ড্রাইভার ভাইয়ারা নিয়ে চালাইতে খান, চালায়া আপনার খেতে চান, তাদের জন্য এই গাড়িটা অত্যন্ত রিজনেবল প্রাইসের ভিতরে খুব অল্প দামে আপনার এক্স করোলার দামে দিয়ে দিব এক্সিও। বাসায় নিয়ে যাইব, খুব এক্সিও গাড়ি কিনছে, দাম হইলো এক্স করোলার দামে এক্সিও কিনছে। এই গাড়ি মাত্র 12 লাখ 80, 12.60।
12.60।
12.60 দিয়ে দিলাম 12.60-এ।
12 লাখ 60। আচ্ছা, এরপর এটা দিয়ে বের ভাই।
12.60। এটা 2005-এর একটা রেপপুর মুক্তা পাল কালার। এই মুক্তা পাল কালারের গাড়িটা আপনি এই যে ভিতরে সিট কাভারটা দেখেন, এই গাড়িটা ভিভিটিআই ইঞ্জিন। সবচেয়ে এটার প্লাস পয়েন্ট হলো যারা জিপ ইউজ করে তাদের জন্য 1800 সিসির জিপ সহজে পাওয়া যায় না। এই 1800 সিসির জিপ, এই গাড়ির দাম 2005 মডেল, 9 রেজিস্ট্রেশন, এই গাড়িটা 13 সিরিয়াল, কাগজ নতুন আপডেট। এই গাড়ির দাম আজকে 12.5 লাখ টাকা, 12 লাখ 40।
ভাই, আর কিছু ইশারা দিয়েন না, 12.30 যান, 12 লাখ 30 যান।
12 লাখ 30।
12 লাখ 30 দিয়ে দিব গাড়ি। আর চাইরের একটা র‍্যাভ 4, বডি কিট করা, স্পোর্টস, এলোরিং চাক্কা, ফুল লোডের গাড়ি, 2004-এর র‍্যাভ 4, সাদা কালারের, কাগজ আপডেট, 26-27। আপনার অনায়াসে এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা আমি আপনাকে দিয়ে দিব একটা অল শেপের এক্স করোলার দামে।
কি বলেন?
যে ভাইয়েরা নিতে চান, একটা আপনার রিজনেবল প্রাইসের ভিতরে একটা জিপ খুঁজছেন, পাচ্ছেন না, তাজ কার সেন্টার, মিরপুর মেট্রো রেলের নিচে নাইমা আপনার রূপনগর আবাসিক মোড়, তাজ কার সেন্টার আসবেন, এই গাড়িটা দেখতে পারবেন। এই গাড়িটার দাম আজকে একেবারে রিজনেবল প্রাইস। এই গাড়ি 12 লাখ 20, 12 লাখ 20-এ দিয়ে দিব আজকে। যান, 12 লাখ, 12 লাখ। আপনি আমার দিকে তাকাইলে ভাই গাড়ির দাম কইমা যা ভাই। ভাই, আপনি আমার ভয় দেখায়েন না, তাইলে কিন্তু আমি আরো কইমা যাবো।
12 লাখ 20।
12 লাখ, 12 লাখ।
হ্যাঁ?
12 লাখ।
12 লাখ।
12 লাখে দিয়ে দিব।
আচ্ছা, এই পাশে একটা দেখতেছি রাজকীয় একটা গাড়ি।
এটা হচ্ছে ভাই আপনার 2010-এর মডেল, 7 সিটের একটা গাড়ি, হার্ড জিপ, মিটসুবিশি আউটল্যান্ডার রোডেস। এই গাড়িটারে এখন ইদানিং নকল করতেছে, মানে নর্মাল যে এই আউটল্যান্ডার আছে না, এটারে বলে লুডেস।
হ্যাঁ, হ্যাঁ।
যেমন ইলিশ মাছের মধ্যে চারটা জাত আছে, একটা চন্দনা, একটা চিটাগাঙ্গা চুক্কা, একটা হলো নদীর, একটা হলো পদ্মার, আমার পেটের মতো ইলিশ, ঠিক আছে? হেরা আপনার এই গাড়িরে আপনার বলে এটা আউটল্যান্ডার রোডেস। আউটল্যান্ডার রোডেস হবে সামনে টু পার্ট মার্সিডিজ গ্রিল। এটা হইলো সেই অরিজিনাল 7 সিটের অরিজিনাল মার্সিডিজ গ্রিল আমি আপনারা দেখাইতেছি।
অরিজিনাল।
2010, 15-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা হইলো রুডেস গাড়ি।
রোডেস।
রুডেস মার্বেল প্রজেকশন। এক একটা লাইট আপনার মনে হইব, আপনার এটা কি লাইট জানেন? এটাকে বলা হয় হ্যাজার্ড লাইট। ফুটবল খেলার মাঠের উপরে যে থাকে ওই লাইট প্রজেকশন। এই রোডেস গাড়ি অরিজিনাল, এই গাড়ির দাম 19 লাখ 80।
19?
19 লাখ 80।
80।
যদি কেউ আপনার একটু কমে পায়া এই গাড়ি নিতে চা, অন্য কোথাও থেকে কিনতে চা, অবশ্যই চেক দিয়ে নেবেন অরিজিনাল তাইলে ধরা খায়েন না, পরে তাজের কথা মনে হইব, কাঙ্গালির কথা বাসি হইল বলে।
ধরা খাইবেন না কেউ।
এটা 2004 মডেলের একটা এক্স করোলা লিমিটেড। এই গাড়িটা এসি টাচ অরিজিনাল অবস্থায় আছে। যে ভাইরা চালায় খাইতে চান, আপনার গাড়ি খুঁজতেছেন পাইতেছেন না, ঢাকা মিরপুর রূপনগর মোড় আবাসিক আইসা তাজ কার সেন্টারে যোগাযোগ করবেন, এই গাড়িটা দেখতে পাবেন। গাড়িটার দাম মাত্র 12 লাখ থেকে 11.80 আইছে, এখন 11.70। 2004-এর, 10-এর রেজিস্ট্রেশন, আপনি 27 সিরিয়াল, কাগজ আপডেট, নিবেন চালাইবেন, তেল গ্যাস সিএনজি সব আপডেট।
1170।
সোনায় সোহাগা, 11 লাখ 70। এখন চলে আইছে একটা রাজকীয় সিডান প্রাইভেট কার কাছে।
Sedan, sedan.
এটা হচ্ছে 2012-র নিশান ব্লুবার্ড সিলফি।
1500 সিসি।
1500 সিসি, 2012-র। নিশান ব্লুবার্ড সিলফি, three monitor, two camera, আপনার ফুল লোডের গাড়ি।
মনিটর তিনটা।
এই গাড়ি আপনার রেড ওয়াইন কালার, গাড়িটা 12-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কাগজ আপডেট করা, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিয়ে দিব। গাড়ির দাম মাত্র 15.5 লাখ টাকা।
15.5।
15.5 মানে 15.50। আপনার 2012 মডেলের গাড়িটা আপনার এই যে 42 সিরিয়াল, আরও দুইটা মিলাইতে পারেন কিনা আমি জানি না, যে 42 সিরিয়াল, রেড ওয়াইন কালার, ভিতরে যে সিট আপনার মহারানী ভিক্টোরিয়ার সিট বানাইছে যার গাড়ি আপনার। আমি এই সিটে ভাই ডরে বসি না, ঠিক আছে? যদি আয় ধমক দেখেও যে গাড়ি কি তোমার, মানে গাড়ি তো আমার, কিন্তু আমি এরপরে ভয় লাগে বসতে। এ গাড়ি যে নিবে তার জন্য আমি ইনটেক অবস্থা রেখে দিয়েছি। 15 লাখ 50, 2012-র মডেল নিশান ব্লুবার্ড সিলফি।
বড় ভাই, গাড়ি আমরা মোটামুটি দেখাইলাম।
জি।
বেসিক ইনফরমেশন দিলাম।
জি।
আসবে, দেখবে, চেক দিবে, সেটাই।
অবশ্যই।
শোরুমের লোকেশনটা একদম সহজ লোকেশন বলে দেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা 11 নম্বর মেট্রো রেলের নিচে নাইমা রূপনগর মোড়, মিরপুর আবাসিক রূপনগর মোড়। ঢাকা মেট্রো রেলের নিচে নাইমা যে কোনো রিক্সার ড্রাইভার, অটোর ভাইদেরকে বলবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এর চেয়ে সহজ লোকেশন আর হইতে পারে না। যে কোনো জায়গার থেকে আসবেন, মেট্রো রেল 11 নম্বর, 11 নম্বর মেট্রো রেলের নিচে নাইমা রূপনগর আবাসিক মোড়, ঢাকা 1216। Thank you.